তো গাইস বর্তমানে আমাদের গোল্ড রয়্যালে এই বান্ডেলটা আছে, এই বান্ডেলটা চলে যাওয়ার পরবর্তীতে নতুন কোন বান্ডেলটা আসবে সেটা তোমরা অনেকে জানতে চাইছো। OB45 আপডেটের পরবর্তীতে তোমাদের বেশি কমেন্ট পড়ছে যে বান্ডেলটা কোনটা হবে, যেটা কিনা ফাইনালি অফিসিয়ালি ভাবে 100% কনফার্ম আমাদের সামনে লিকের রেকর্ডিং আপডেট চলে আসছে, যেটা কিনা এখনই চলে আসছে, যার কারণে এখনই তোমাদের জন্য সঙ্গে সঙ্গে ভিডিওটাও নিয়ে চলে আসলাম আজকে ভিডিওতে, যার কারণে তোমাদের জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট হবে। শুধুমাত্র সেই ব্যাপারটাই না, তার পাশাপাশি আপকামিং সূত্রে জার্সির উপর ভিত্তি করে অনেক বড় একটা নতুন ইভেন্ট আসবে, সেখান থেকে তোমরা অনেকগুলা ব্রাজিল আর্জেন্টিনা জার্সির পাশাপাশি অন্য অন্য দেশেরও জার্সি দেখতে পাবে। এবং কি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে অনেকগুলো ফ্রি ইভেন্টও আসবে, যার মধ্যে কালকের থেকে শুরু হবে অনেকগুলো ফ্রি ইভেন্ট আসা, যেগুলো কিনা 7 অ্যানিভার্সারির উপর ভিত্তি করে আসবে, সেগুলো কিনা তোমাদেরকে আজকে ভিডিওতে দেখাই দেবো। ওভারঅল আজকে ভিডিও তুমি যদি দেখো সেক্ষেত্রে অনেকগুলো ইনফরমেশন জানতে পারবে। আর এতগুলো ইনফরমেশন জানার সঙ্গে সঙ্গে যেহেতু তোমাদের জন্য ভিডিও নিয়ে চলে আসছি, যার কারণে আশা করি তোমরা প্রত্যেক একটা লাইক করে দিবে। আর আজকে ভিডিওতে যার কারণে লাইক আমরা রাখতেছি 3.1K, আমি জানি তোমরা যদি প্রত্যেকে লাইক করে দাও না ইজিলি লাইক আমরা পূরণ হয়ে যাবে, যার কারণে প্রত্যেকে একটা করে লাইক করে দিয়ে লাইক আমরা পূরণ করে দিতে বলবা না। আর আজকে ভিডিও লাইক আমরা পূরণ হওয়ার মাধ্যমে তোমাদের মধ্যে থেকে একজনকে একটা উইকলি শিপ গিভওয়ে দেবো। এই উইকলি শিপ গিভওয়েতে পার্টিসিপেট করার জন্য সিম্পলি তোমাদেরকে ভিডিওতে লাইক করতে হবে এবং কি পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দিতে হবে, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। আর এক কথা তোমাদেরকে আগে ভিডিওতে বলছিলাম এবং কি আগে ভিডিওতে একজনকে একটা উইকলি শিপ দেওয়া যেত তা বলছি, ফাইনালি একজনকে একটা উইকলি শিপ দিয়েও দিছি। আর যাকে দিছি তার ভিডিও তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, একইভাবে আজকে ভিডিওতে দিয়ে দেবো, যার কারণে ভিডিওতে লাইক করতে পার্সোনালিটিটা বেশি বেশি করে কমেন্ট লিখে দাও এবং কি ভিডিও তোমাদের ফ্রেন্ডের কাছে উড়াধুরা শেয়ার করো, বাস তাহলে কিন্তু আজকের ভিডিও উইনারটা তুমি নিজে হতে পারবে। তো যাই হোক অনেকটাই সময় নষ্ট করলে এবার আমি তোমাদেরকে ডাইরেক্টলি ভিডিওর মেন টপিকে নিয়ে আসি। শুরুতেই তোমাদেরকে বলে দিচ্ছি আমাদের গেমের ভিতরে কিন্তু ইমোট পার্টি ইভেন্ট আপকামিং সূত্রে আসার কথা ছিল, সেই ইমোট পার্টি ইভেন্টটা কিন্তু পিছাই দিয়ে নতুনভাবে আমাদের ইমোটের উপর ভিত্তি করে ইভেন্ট আসবে। যে ইমোটের উপর ভিত্তি করে ইভেন্ট আসবে সেটা কিরকম ভাবে আসবে সেটা তোমাদেরকে ফার্স্ট অফ অল দেখাই। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ যে টোকেন টাওয়ার ইভেন্টটা, এইরকম টোকেন টাওয়ার ইভেন্টে কিন্তু ফাইনালি আমাদের লিজেন্ড টাইপের কিন্তু 4টা ইমোট আসবে, যার মধ্যে নতুনভাবে কিন্তু OB45 আপডেটের পরবর্তীতে কাস্টমাইজ করা দুইটা ইমোট থাকবে। সেই দুটো ইমোট কি এরকমভাবে থাকবে সেটা তোমাদেরকে দেখাই দেবো। তার আগে তোমাদেরকে দেখাই দিই ইভেন্টের ফুল টু ফুল ইন্টারফেসটা, যেখানে তোমরা হিবোভাবে যে ইমোটগুলো দেখতে পাচ্ছ এর মধ্যে দুইটা ইমোট থাকবে, বলতে গেলে 4টা ইমোট এখানে আছে, এর মধ্যে দুইটা ইমোট থাকবে। আর আমাদের নতুনভাবে OB45 আপডেটের পরবর্তীতে অনেকগুলো যে ইমোট আসে তার মধ্যে কাস্টমাইজ করা দুইটা ইমোট কিন্তু স্পেশালিভাবে অ্যাড করে দিবে। আর এখানে কিন্তু যে ইমোটগুলো থাকবে সেগুলো কিন্তু ভাই লিজেন্ড টাইপের থাকবে। আর যেহেতু লিজেন্ড টাইপের সেহেতু তোমরা বুঝতেই পারছো এখানে কত তোমাদের বেশি আর কি ডায়মন্ড খরচ করতে হবে। আর যদি তোমাদের একান্ত কপাল ভালো থাকে সেক্ষেত্রে তো ভাই 5-7টা স্পিনের মাধ্যমেও তোমরা পাইতে পারো। আর যদি কপাল খারাপ থাকে সেক্ষেত্রে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে পরবর্তীতে নিতে হবে। I hope এখান থেকে টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নেওয়ার জন্য তোমাদেরকে 2 থেকে 3 হাজারের মতো ডায়মন্ড এক একটা ইমোটের জন্য বের করতে আর কি লাগবে যদি কপাল খারাপ থাকে। আর ইভেন্টটা যেহেতু এরকমভাবে কাজ করে যার কারণে প্রপারলি ভাবে তোমাদেরকে আগে ভাগে জানিয়ে রাখলাম। তো যাই হোক এবারে তোমাদেরকে ফ্রির উপর ভিত্তি করে আপকামিং সূত্রে যে অনেকগুলো জিনিস আমাদেরকে দেওয়া হবে সেগুলো কোন কোন জিনিস এবং কি কিরকম ইভেন্টের ভিতরে দেওয়া হবে, তার পাশাপাশি আপকামিং সূত্রে আমাদের গেমের ভিতরে যে নতুন গোল্ড রয়্যাল বান্ডেল আসবে সেটা কিরকম হবে সেগুলো তোমাদেরকে এবার প্রপারলি ভাবে দেখাই দিতেছি। ভিডিও চালিয়ে যাওয়ার আগে আমি আপনাদেরকে একটা অ্যাপসের সাথে পরিচয় করে দিচ্ছি যেখানে 8888 টাকা জেতার সুযোগ রয়েছে। অ্যাপসটির নাম হচ্ছে বিভি অ্যাপস, যেখানে আপনি 500 টাকা সাইন আপ বোনাস পাবেন। আমার কোড GAMING21 ব্যবহার করে জিতে নিতে পারবেন ফ্রিতে 5টা স্পিন, তার মানে জয় সুযোগ দ্বিগুণ। ভিপিতে আপনি স্পোর্টস ট্রেডিং সহ লাইভ ম্যাচ দেখেও ক্যাসিনো গেম খেলতে পারবেন এবং প্রচুর টাকা জিততে পারবেন। বর্তমানে Lanka premier league, Tamil Nadu premier league চলছে। আপনার প্রিয় টিম নির্বাচন করুন এবং সীমাহীন প্রাইজ জিতুন। বেট ভিসা অ্যাপস আপনি যে কাউকে রেফার করতে পারেন এবং দুজনেই রেফার বোনাস পাবেন 300 টাকা, সাথে রেফারের রিভেট পাবেন আনলিমিটেড। এখানে আপনি বিকাশ, নগদ এবং রকেট 24 ঘন্টা টাকা জমা এবং উত্তোলন করতে পারবেন। এটি সব ওয়েবসাইট থেকে সবচেয়ে দ্রুত টাকা লেনদেন করে থাকে। সপ্তাহে 7 দিন 24 ঘন্টা কাস্টমার সার্ভিস। আমার প্রোমো কোড GAMING21 ব্যবহার করুন এবং জয়ের উল্লাস উপভোগ করুন। সাইন আপ লিঙ্ক পিন কমেন্টে দেওয়া আছে। তো যাই হোক, তোমাদেরকে জার্সি ইভেন্টের ব্যাপারটা এবং আপনি সাথে ফ্রিতে যে আমাদের অনেকগুলো জিনিস আসবে সেই ব্যাপারটা, তার পাশাপাশি গোল্ড রয়েলের ব্যাপারটা তোমাদেরকে জানিয়ে দিতেছি। এক এক করে সিরিয়াল বাই সিরিয়াল সবগুলো আপডেট জানিয়ে দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে ইভেন্টটা, এটাই কিন্তু জার্সি ইভেন্ট হবে, যেখানে আমরা অনেকগুলো দেশের জার্সি দেখতে পাবো, যেমন ব্রাজিল, আর্জেন্টিনার জার্সি, তার পাশাপাশি অন্য অন্য জার্সিগুলোও থাকবে আর কি। আর এখান থেকে কিন্তু জার্সিগুলো বের করার জন্য তোমাদেরকে লিমিটেড ডায়মন্ড না ভাই, আনলিমিটেড ডায়মন্ড খরচ করে সবগুলো জিনিস বের করতে হবে আর কি। এখানে যদি এক একটা স্পিন করো সেক্ষেত্রে কিন্তু তোমাদেরকে প্রথমত ডিসকাউন্ট দিবে আর কি, তার পরবর্তীতে কিন্তু ডিসকাউন্টটা উঠেও যেতে পারে, যেটা ডিসকাউন্টটা একদিনের জন্য বা 24 ঘন্টার জন্য না হলেও ভাই 12 ঘন্টার জন্য এরকমভাবে দিতে পারে আর কি। আর ডিসকাউন্টটা শেষ হওয়ার পরবর্তীতে কিন্তু তোমাদের ডায়মন্ডের সংখ্যা আরও বাড়বে। হয়তো বা এরকম সিস্টেম হতে পারে যে 10টা বা 20টা স্পিন তোমাদেরকে ডিসকাউন্টে দেওয়া হলো, তার পরবর্তীতে আর দেওয়া হলো না। আর এখান থেকে কিন্তু জার্সিগুলো নেওয়ার জন্য তোমাদেরকে টোকেন যে আছে টোকেনও কিন্তু পাবে আর কি, যদি তোমাদের কপাল খারাপ থাকে। কিন্তু টোকেন দিয়ে পরবর্তীতে জার্সি নেওয়ার কোনো মানে চান্সেস নাই আর কি। যেটা আমাদের রিং ইভেন্টে কাজ করে সেটা কিন্তু এইভাবে কাজ করবে না। এখান থেকে টোকেন যদি পাও সেক্ষেত্রে এইসব গাড়ির স্কিন, লুট বক্সের স্কিন নিতে পারবে। আর জার্সিগুলো বের করার জন্য তোমাদেরকে আনলিমিটেডভাবে স্পিন করতেই হবে। তারপরেও গেস আনুমানিক তোমরা এখানে যদি 3 থেকে 4 হাজার ডায়মন্ড খরচ করো সেক্ষেত্রে আশা করা যায় তোমরা ভালো ভালো বেশ কয়েকটা জার্সি পেয়ে যাবে। তো যে কথা না বলে ডাইরেক্টলি আমি ফ্রি ইভেন্টের দিকে নিয়ে যাচ্ছি। তো পার্সোনালি গাইস কালকে আমাদের গেমের ভিতরে কিন্তু অনেকগুলা ফ্রি ইভেন্ট আসবে, যার মধ্যে তোমরা কিন্তু স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ একটা ক্যালেন্ডার। এই ক্যালেন্ডারে ছোট্টখাটোভাবে রিওয়ার্ডগুলো কিন্তু বোঝানো আছে। যেমন কিন্তু 6 তারিখ থেকে 8 তারিখ অবধি আমাদের ম্যাজিক ফ্রি ইভেন্ট থাকবে, যেখান থেকে আমাদেরকে মিশন কমপ্লিটের মাধ্যমে ম্যাজিক ফ্রিতে নিতে হবে, যেটা কিনা অলরেডি তোমরা কালকে গেমের ভিতরে আসলেই দেখতে পাবে। তার পাশাপাশি নতুন কিন্তু মুড আসতে চলেছে, যেটা গেম প্লে করার মাধ্যমে তোমরা মজা নিতে পারবে বা মজা করতে পারবে আর কি ফ্রেন্ডের সাথে খেলে। তার পাশাপাশি কিন্তু কালকে কিন্তু সাববোর্ডের একটা স্কিন তোমাদেরকে কল ব্যাক ইভেন্টের ভিতরে দেওয়া হবে, যেটা কিনা কালকে আসবে 6 তারিখে আর চলে যাবে কিন্তু 15 তারিখ অবধি, বলতে গেলে বেশ কয়েকদিন থাকবে আর কি। তবে ম্যাজিক কিউবটা যেহেতু মাত্র 3 দিনের জন্য থাকবে, যার কারণে তোমরা অবশ্যই অবশ্যই ম্যাজিক কিউবটা মানে মিশন যেটা থাকবে সেটা কমপ্লিট করার মাধ্যমে কম নিয়ে নিও আর কি। তো যাই হোক, এবারে তোমাদেরকে ডাইরেক্টলি বলে দিচ্ছি গোল্ড রয়েলের আপডেটের ব্যাপারটা, যে ব্যাপারটা তোমরা অনেক বেশি লোকরা জানতেও চাইছো যে কবে চেঞ্জেস হবে, কবে চেঞ্জেস হবে। বিশেষ করে ভাই OB45 আপডেটের পরবর্তীতে অনেক বেশি তোমরা রিকোয়েস্ট করছো, সে ব্যাপারটা এবার আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে জানিয়ে দিচ্ছি যে কতটুকু আপডেট আসছে। তো যেমন তোমরা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছ বর্তমান সময় কিন্তু আমাদের এই বান্ডেলটা আছে, যেটা কিনা সেলের উপর ভিত্তি করে। আর এই সেলের বান্ডেলটা মোটামুটি তোমরা প্রত্যেকেই বের করে নিছো, কারণ গোল্ডের রয়্যালের যেহেতু বান্ডেল সেহেতু ভাই গোল্ড দিয়ে স্পেন্ড করা গেলে তো সবাই নিবেই, আর যেহেতু নিছে সেহেতু ভাই অতটা এখন রেয়ার হিসাবে এইটা প্রতিষ্ঠিত হিসাবে নাই আর কি। আর যেহেতু নাই সেহেতু আপকামিং সূত্রে কোন বান্ডেল আসবে সে নিয়ে তোমরা অনেক বেশি আর কি টেনশনেও আসো। তো পার্সোনালি আমি কিন্তু কনফার্মেশনভাবে অনেক একটা আপডেট পাইছি, যার মধ্যে কিন্তু গোল্ড রয়্যালের ভিতরে যেসব জিনিসগুলো আমাদের থাকে এইগুলা জিনিসও কিন্তু চেঞ্জেস হবে যখন আমাদের আর কি গোল্ড রয়্যালটা চেঞ্জেস করবে। এখন যদি গোল্ড রয়্যাল চেঞ্জেসের ব্যাপারে কথা বলি, সেক্ষেত্রে গোল্ড রয়্যাল কিন্তু এখন অবধি কিন্তু 32 দিনের মতো সময় আছে অ্যান্ড লং একটা টাইম আছে ভাই, যে টাইমটা শেষ হওয়ার পরবর্তীতে আমাদের চেঞ্জেস হবে নতুন গোল্ড রয়্যাল। এখন যেহেতু ভাই আমাদের গোল্ড রয়্যালে আছে সেলের বান্ডেল, সেহেতু আপকামিং সাথে যে মানে বান্ডেলটা হবে সেটা কিন্তু মেয়ের উপর ভিত্তি করা হওয়ার চান্সেস আছে। আর যে বান্ডেলটা হাই প্রপারলি চান্সেস আছে আসার, সেটা তোমাদেরকে এবার দেখাই দিতেছি। তো যেমন তোমরা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ যে বান্ডেলটা, এটাই কিন্তু আমাদের নতুন বান্ডেল আসবে, যেটা কিনা মেয়ের উপর ভিত্তি করে হবে। পার্সোনালি গেছে এই মেয়ের বান্ডেলটা কিন্তু আমাকে অনেকটাই ভালো লাগছে, কারণ এটা কিন্তু কালারফুল বান্ডেল। আর একটা সুখবর যেটা হলো, এই বান্ডেলটা যদি আসে আমাদের এর পরের বার, তার পরবর্তীতে কিন্তু এই বান্ডেলেরই সেলের ভার্সনের বান্ডেল আমরা দেখতে পাবো, যেটা কিনা আমাদের জন্য অনেক বেশি আর কি সুখের আপডেট বা ভালো আপডেটও তোমরা বলতে পারো। আর এখানে কিন্তু ভিতরে যেসব জিনিসগুলো তোমরা দেখতে পাচ্ছ, অনেকগুলো কিন্তু ভাই পোশাক আশাক চেঞ্জেস করে দেওয়া হয়েছে, যার মধ্যে অনেক আগের আগে জিনিসও অ্যাড করে দিচ্ছে। যেমন আমি তোমাদেরকে বললাম যে আমাদের মানে শুধুমাত্র গোল্ড রয়্যাল চেঞ্জেস হবে না, তার ভিতরে জিনিসপত্রগুলো হালকা পাতলা চেঞ্জেস করবে। আর গোল্ড রয়্যাল চেঞ্জেস হলে ভাই এই যেহেতু মেয়ের বান্ডেল আসার চান্সেস সবচেয়ে বেশি, যার কারণে এটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এটা যদি আসে সেক্ষেত্রে তোমরা অবশ্যই অবশ্যই বের করে নিও, যেহেতু মেয়ের ভার্সনের বান্ডেল হবে সেহেতু ভাই এটা রেয়ার হিসাবে প্রতিষ্ঠিত আপকামিং সূত্র হবে না, তবে কালেকশন বাড়ার জন্য তোমরা অবশ্যই অবশ্যই নিতে পারো। আর এই মেয়ের ভার্সনের বান্ডেলের যেহেতু পরবর্তীতে সেলে ভার্সন আসবে, সেক্ষেত্রে মেয়ের ভার্সনের বান্ডেলটা না নিলে আবার সেলে ভার্সনের বান্ডেল থাকবে, মেয়ের ভার্সন বান্ডেল থাকবে না, কেমন হয়ে যাবে। যখন কালেকশন বাড়ার জন্য অবশ্যই অবশ্যই গোল্ড রয়্যাল থেকে তোমরা মেয়ের ভার্সনের বান্ডেলটাও নিয়ে নিও। এটাই তোমাদেরকে আগে ভাগেই জানাই দিয়ে আজকে ভিডিও শেষ করতেছি। তো আজকে ভিডিওটা এটুকু বোঝানোর জন্য ছিল। ভিডিওটা লাইক করতে বললেন, চ্যানেলে প্রথমবার থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করো, বেল আইকনে ক্লিক করো, ফেসবুক থেকে দেখলে ফেসবুক পেজটা ফলো করো। তো ভিডিও চ্যানেল টেক কেয়ার।